বামাক্ষ্যাপার বাইশটি অলৌকিক ঘটনা নিয়ে তৈরি করা ইউটিউব ভিডিও দর্শকদের মধ্যে দারুণ সাড়া ফেলেছে। এর মাধ্যমে স্পষ্ট হয়েছে যে বাঙালির হৃদয়ে বামদেব ও তারা মা এক বিশেষ স্থান অধিকার করে রয়েছে। এই বিষয়ে ভবিষ্যতে আরেকটি পর্ব তৈরি করার ইচ্ছা রয়েছে, তবে আপাতত আপনাদের জন্য নিয়ে এসেছি একটি গুরুত্বপূর্ণ ভিডিও, কিভাবে দীক্ষা ছাড়া তারা মায়ের সাধনা করবেন। ভিডিওটির বিস্তারিত জানতে এবং বামাক্ষ্যাপার বাইশটি অলৌকিক ঘটনার প্রথম পর্ব দেখতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটি অবশ্যই দেখে নেবেন। আশা করি এই ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। আপনাদের সকলকে স্বাগত জানাই Bangalir Tirthobhraman চ্যানেলে। আজকের প্রসঙ্গ, কিভাবে দীক্ষা না নিলেও তারা মায়ের সাধনা করতে পারবেন। যদি আপনি তীর্থভ্রমণ এবং আধ্যাত্মিকতার প্রতি আগ্রহী হন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন এবং শেয়ার করে সবার সঙ্গে ছড়িয়ে দেবেন। চলুন শুরু করা যাক। আমরা জানি মা আদ্যাশক্তির বিশেষ দশটি রূপ আছে। এই দশটি রূপকে দশ মহাবিদ্যা বলা হয়। প্রথম রূপ হলেন মা কালী এবং দ্বিতীয় রূপ হলেন মা তারা। আবার এই দশ মহাবিদ্যার প্রতিটি রূপেরও অনেক রূপ রয়েছে। আজকে তারা মায়ের সাধনা নিয়ে আলোচনা করব। আমার কাছে এই বইটি আছে, এর নাম তারা তন্ত্র। আপনারা চাইলে এই বইটি সংগ্রহ করতে পারেন। আজকের ভিডিওতে আপনাদের রেসপন্স ভালো থাকলে, লাইক কমেন্ট শেয়ার ভালো থাকলে আমি বাকি মহাবিদ্যা নিয়েও পরে ভিডিও বানাবো। জয় মা তারা বলে ভিডিও শুরু করছি। আমার নাম অর্ণব। ভিডিওর শুরুতে একটি ঘটনার কথা আপনাদের কাছে উল্লেখ করছি। এই ঘটনাটি আমি কোনো বই থেকে পড়িনি। তারাপীঠের বামদেবের শিষ্য পরম্পরায় একজন মাতৃসাধকের কাছে আমি এই ঘটনাটি শুনেছি। আমি জীবনে অনেক সাধুসঙ্গ করেছি, তার মধ্যে উনিও একজন। ঘটনাটি এইরকম, আগের কল্প শেষ হয়ে যাওয়ার পরে নারায়ণ ব্রহ্মাকে আবার নতুন করে সৃষ্টি করতে নির্দেশ দিয়ে যোগনিদ্রায় মগ্ন হলেন। কিন্তু ব্রহ্মা কিছুতেই নতুন সৃষ্টি করার জন্যে শক্তি পাচ্ছিলেন না। তিনি বারবার সৃষ্টি করতে গিয়ে ব্যর্থ হচ্ছিলেন। তখন তিনি কি করবেন বুঝে উঠতে না পেরে অনেক স্তব স্তুতি করে ভগবান শ্রী নারায়ণকে যোগনিদ্রা থেকে জাগালেন। শ্রী নারায়ণ ব্রহ্মার সমস্যা শুনে তাকে তারা মায়ের সাধনা করতে নির্দেশ দিলেন। ব্রহ্মা দীর্ঘদিন ধরে তারা মায়ের সাধনা করে তারা মায়ের কৃপা লাভ করলেন এবং তারা মা ব্রহ্মাকে সৃষ্টিকার্য করার জন্য শক্তি প্রদান করলেন। ব্রহ্মা তখন সেই শক্তিতে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করলেন। অতএব এই বিশ্ব চরাচরে আমরা যা কিছু দেখছি সবই তারা মায়ের শক্তি। ব্রহ্মার সৃষ্টিকার্য করার সময় শ্রীনারায়ণের কানের খোল থেকে দুজন দৈত্য বেরিয়ে এসেছিল। তাদের নাম চণ্ড এবং মুণ্ড।
এই চণ্ডমুণ্ড ব্রহ্মাকে সৃষ্টিকর্ম করার সময় বাধা দিচ্ছিল। সেই সময় শ্রীনারায়ণ পাঁচ হাজার বছর ধরে তাদের সঙ্গে যুদ্ধ করেছিলেন এবং শেষে মা বগলামুখীর কৃপায় তাদের বধ করতে পেরেছিলেন। মা বগলামুখীও হলেন দশ মহাবিদ্যার একজন। এরপর ব্রহ্মার সৃষ্টিকার্য সম্পন্ন হলো, পৃথিবীতে মনুষ্য জাতির সৃষ্টি হলো, কিন্তু সেই সব মনুষ্যগণ জন্ম মৃত্যুর চক্রেই ঘুরে বেড়াচ্ছিলেন, মোক্ষ লাভ আর করতে পারছিলেন না। সেই সময় মা তারা শ্রীনারায়ণের সঙ্গে দেখা করে তাকে প্রশ্ন করলেন যে মানুষের মোক্ষ লাভের কি ব্যবস্থা তিনি করেছেন। শ্রীনারায়ণ তখন ব্রহ্মাকে গিয়ে এই প্রশ্ন করলেন, কারণ তিনি সৃষ্টিকর্তা। ব্রহ্মা স্বীকার করলেন যে তার সৃষ্টিতে কোনো মোক্ষ লাভের তিনি ব্যবস্থা করতে পারেননি এবং তারপরে ব্রহ্মা নিরাকার পরব্রহ্মের ধ্যান শুরু করে দিলেন। ব্রহ্মার ধ্যানে সচ্চিদানন্দ সাগর থেকে একজন জ্যোতির্ময় পুরুষ নেমে এলেন। তার নাম রাখা হলো বশিষ্ঠ। এই বশিষ্ঠ মা তারা সাধনা করে ব্রহ্মজ্ঞান লাভ করলেন। এই বশিষ্ঠ মুনি ত্রেতা যুগে শ্রীরামচন্দ্রের গুরু হিসেবে আবির্ভূত হয়েছিলেন এবং কলিযুগে তারাপীঠের মহাসাধক শ্রী শ্রী Bamakhapa বা বামদেব হয়ে এসেছিলেন। তারা মায়ের সাধনা করতে গেলে এই বামদেবকেই আপনি গুরুরূপে মানতে পারেন। গুরু কখনো মরেন না এবং গুরু দেহত্যাগ করলেও তিনি আশ্রিত শরণাগত ভক্তদের সাহায্য করেন। সেই জন্যে বামদেবকে আপনি গুরুরূপে মানতেই পারেন। না হলে আপনি দেবাদিদেব মহাদেব পরমেশ্বর শিবকেও আপনার গুরুরূপে মানতে পারেন। আপনি যেটা ভালো মনে করবেন। এই প্রসঙ্গে বলে রাখি, বামদেব নিজের সাধনা দ্বারা শিবত্বে প্রতিষ্ঠিত ছিলেন। হুজুগে পড়ে দীক্ষা নিতে যাবেন না, কারণ সদ্গুরুর সংস্পর্শে আসা খুবই ভাগ্যের ব্যাপার। সদ্গুরুর কৃপা না হলে তার সংস্পর্শে আসা যায় না। আপনি সাধনা শুরু করুন, আপনার ব্যাকুলতায় মা তারার কৃপায় আপনি ঠিকই একদিন সদ্গুরুর সংস্পর্শে এসে যাবেন। এই তারাতন্ত্র পুস্তকে দুটো ভাগ রয়েছে। একটি ভাগে বলা হয়েছে গুরু ছাড়া কিভাবে সাধনা করতে হবে এবং গুরু পাওয়ার পরে কিভাবে সাধনা করতে হবে। যে অংশে গুরু ছাড়া সাধনা করার পদ্ধতি বলা আছে তা একজন সাধকের পক্ষে সাধনা করার জন্য যথেষ্ট। আমি আজ সেইটুকুই আপনাকে বলবো। মূল কথা হলো, মা সবার আপনই হয়। তিনি দেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি হোক না, বা বিশ্ব ব্রহ্মাণ্ডের ঈশ্বরই হোক না, প্রথমে আপনাকে তারা মাকে নিজের মায়ের মতোই আপন করে নিতে হবে। রোজ সকাল এবং সন্ধ্যা দুই বেলা সাধনা করবেন। সম্ভব হলে ব্রহ্ম মুহূর্তে সাধনা করবেন। পঞ্জিকায় ব্রহ্ম মুহূর্তের সময় দেখে নেবেন। সূর্যোদয়ের দেড় ঘন্টা আগে ব্রহ্ম মুহূর্ত শুরু হয় এবং আটচল্লিশ মিনিট ধরে ব্রহ্ম মুহূর্ত চলে।
পরিষ্কার বস্ত্র পরে একটি পূজার আসনে স্থির হয়ে বসবেন। মনকে একদম স্থির করবেন এবং চিন্তাশূন্য করবেন। মন শান্ত হলে মেরুদণ্ড সোজা করে বসবেন। ব্রহ্মতালুতে একটি সহস্রদল পদ্ম কল্পনা করবেন। এইখানে আমাদের ব্রহ্মতালুর ভিতরে সহস্রদল পদ্ম রয়েছে, এক হাজার পাপড়ি বিশিষ্ট একটি পদ্ম, যার রং পুরোপুরি সাদা। এক হাজার পাপড়ি বিশিষ্ট পদ্ম, সেই জন্য ওই স্থানকে সহস্রার বলা হয়। এই সহস্রদল পদ্মের ওপরে জ্যোতির্ময় বামদেব বসে আছেন, এই রূপে কল্পনা করবেন। তিনি স্ফটিকের মতো স্বচ্ছ, শুদ্ধ ক্ষৌম বস্ত্র পরে আছেন। ক্ষৌম বস্ত্রকে ইংরেজিতে বলা হয় লিনেন। আপনার যেদিকে মুখ, শ্রী শ্রী বামদেবেরও সেই দিকে মুখ থাকবে। তার এক হাতে বরাভয়, বামদেবের একটা বরাভয় করা হাতের চিত্র আপনি ইন্টারনেটে পেয়ে যাবেন। কল্পনা করবেন তার শরীর এবং নয়ন প্রসন্ন, তার গলায় সুন্দর পুষ্পের মালা রয়েছে, তারা মায়ের নামে তিনি বিভোর হয়ে আছেন। বামদেবের পূর্ণ রূপ যখন সহস্রদল পদ্মের উপর ফুটে উঠবে, তখন মন্দিরে যেমন দেবতাদের পূজা করা হয়, ঠিক সেই রকম ধূপ, দীপ, ফুল, নৈবেদ্য দিয়ে পূজা করবেন। প্রথমে তার পায়ে ফুল অর্পণ করবেন এবং বামদেবকে নিজের গুরু হিসেবে সম্মানিত করবেন। তারপর তাকে প্রদীপ দিয়ে আরতি করবেন, তারপর নৈবেদ্য ও জল উৎসর্গ করবেন, তারপর বাতাস করবেন, তারপরে স্তব পাঠ করবেন। যে কোনো গুরু স্তব পাঠ করতে পারেন। আমি একটা উদাহরণ দিচ্ছি। ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলম জ্ঞানমূর্তিম দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যম একং নিত্যং বিমলমচলং সর্বাধিসাক্ষিভূতং ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। চৈতন্যং শাশ্বতং শান্তং ব্যোমাতীতং নিরঞ্জনম নাদবিন্দুকলাতীতং তস্মৈ শ্রীগুরবে নমঃ। নিত্যং শুদ্ধং নিরাভাসং নিরাকারং নিরঞ্জনম নিত্যবোধং চিদানন্দং গুরুব্রহ্ম নমাম্যহম। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। পুরোটাই আপনার কল্পনার দ্বারা করতে হবে। এর নাম মানস পূজা। আপনি যত শ্রদ্ধাশীল হবেন, আপনার আধ্যাত্মিক উন্নতিও তত তাড়াতাড়ি হবে। পূজা শেষে জপ করবেন। জপ মন্ত্র হল হংস।
হংসমন্ত্র খুব পাওয়ারফুল বীজ মন্ত্র। এই মন্ত্র বামদেবের খুব প্রিয়ও ছিল। হংসমন্ত্র বীজ মন্ত্র হলেও দীক্ষা না নিয়েও জপ করা যায়। আপনার অধিকার আছে এই হংসমন্ত্র জপ করার। এই হংসমন্ত্র কি, এর অর্থ কি এবার শুনুন, এবং কেন প্রত্যেকের এই মন্ত্র জপের অধিকার আছে সেটা আমি এখন বলবো। এই হংসমন্ত্রের ব্যাখ্যা আমার গুরুর কাছে সুন্দরভাবে শুনেছিলাম। মানুষ যখন মাতৃগর্ভ থেকে জন্মান তখন নিরাকার পরমেশ্বর শিব প্রত্যেক মানুষের কানে দীক্ষা দেন। এই হংসমন্ত্রই সেই মন্ত্র। আপনি যখন শ্বাস বাইরে ছাড়ছেন তখন উচ্চারণ হচ্ছে হং, আর যখন শ্বাস গ্রহণ করছেন তখন উচ্চারণ হয় স। এইভাবে প্রতিটি শ্বাসে শ্বাসে পরমেশ্বর শিবই আপনার মধ্যে জপ করিয়ে দিচ্ছেন। হ এর অর্থ হল সৃষ্টির ঊর্ধ্বে পরমব্রহ্ম সচ্চিদানন্দ, আর স এর অর্থ হল আদ্যাশক্তি এবং সমগ্র সৃষ্টি। আর মাঝখানে অনুস্বারের অর্থ পরম ব্রহ্ম এবং আদ্যাশক্তি অভেদ বা এক, অর্থাৎ পরমব্রহ্মই আদ্যাশক্তি এবং সমগ্র জীবজগৎ। এইভাবে সাধ্যমতো হংসমন্ত্র জপ করবেন। যখন শ্বাস ত্যাগ করবেন তখন বলবেন হং, আর যখন শ্বাস গ্রহণ করবেন তখন বলবেন স। হং স, হং স, হং স, এইভাবে জপ করতে থাকবেন। চেষ্টা করবেন কমপক্ষে একশো আট বার জপ করতে। জপ শেষে মনে মনে গুরুকে অবশ্যই জপের ফল সমর্পণ করবেন, কিন্তু জপের ফল আপনি ধারণ করে রাখতে পারবেন না, ফলে জপের ফল আপনার কাছে নষ্ট হয়ে যাবে। সহস্রারে এই রকম ধ্যান করার পরে আপনি মনটাকে হৃদয়ের অভ্যন্তরে নিয়ে যাবেন। সেখানে কল্পনা করবেন চৈতন্য সাগর বা সুধা সাগর বা অমৃতের সাগর। তারপরে কল্পনা করবেন সেই চৈতন্য সাগরের মধ্যে চৈতন্য পুঞ্জীভূত হয়ে একটি দ্বীপ তৈরি হয়েছে। সমুদ্রের মধ্যে যেরকম দ্বীপ থাকে সেরকমই হৃদয়ে চৈতন্য সাগর কল্পনা করবেন এবং তার মধ্যে কল্পনা করবেন চৈতন্য পুঞ্জীভূত হয়ে একটি দ্বীপ তৈরি হয়েছে। সেই দ্বীপ পারিজাত বৃক্ষ দ্বারা সুসজ্জিত। পারিজাত বৃক্ষ এমন একটি গাছ যা স্বর্গে থাকে। পারিজাত বৃক্ষ অতিক্রম করে কল্পনা করবেন একটি কল্পবৃক্ষ রয়েছে। কল্পবৃক্ষ স্বর্গে অবস্থিত একটি বৃক্ষ, যার কাছে যা চাওয়া যায় কল্পবৃক্ষ তাই দেয়।
এই জন্যেই এই বৃক্ষের নাম কল্পবৃক্ষ। কল্পবৃক্ষ পেরিয়ে কল্পনা করবেন একটি বেদি রয়েছে যা রত্ন দ্বারা নির্মিত। এরপর কল্পনা করবেন সেই রত্ন বেদির উপরে একটি রত্ন নির্মিত সিংহাসন রয়েছে। এই সিংহাসনকে বলা হয় রত্ন সিংহাসন। সেই সিংহাসনের উপরে একটি গোলাপি রঙের পদ্মের উপরে মা তারা বসে আছেন। এইভাবে মা তারাকে হৃদয়ে ধ্যান করবেন। মা তারার অনেক রূপ রয়েছে, সেই সব রূপ দীক্ষা না নিয়ে ধ্যান করবেন না। আপনি তারাপীঠ মন্দিরের তারা মায়ের রূপের ধ্যান করবেন। তারাপীঠ মন্দিরে তারা মায়ের যে রূপ রয়েছে সেই রূপ আপনি হৃদয়ে ফুটিয়ে তুলবেন। প্রথমে কল্পনা করবেন চৈতন্য সাগর, তার মধ্যে কল্পনা করবেন চৈতন্য পুঞ্জীভূত হয়ে একটি দ্বীপ তৈরি করেছে। দ্বীপের মধ্যে রয়েছে পারিজাত বৃক্ষ, পারিজাত বৃক্ষর ভিতরে রয়েছে একটি কল্পবৃক্ষ এবং কল্পবৃক্ষ পেরিয়ে রয়েছে একটি রত্নবেদী এবং সেই রত্নবেদীর ওপরে রয়েছে একটি রত্ন সিংহাসন এবং সেই রত্ন সিংহাসনের ওপরে গোলাপি রঙের পদ্মের উপরে মা তারা বসে আছেন। ভীষণভাবে মনোসংযোগ করে তারা মায়ের রূপ হৃদয় ফুটিয়ে তুলবেন। মনের একাগ্রতাই হচ্ছে ধ্যান। এখানেও আপনার যেদিকে মুখ থাকবে, আপনার মুখটা যেদিকে সেই দিকেই তারা মার মুখ থাকবে। অর্থাৎ মনটাকে ঘুরিয়ে হৃদয়ে তারা মার ধ্যান করবেন। মন্দিরে যেভাবে বিভিন্ন দেবদেবীদের পূজা করা হয় ঠিক সেইভাবেই আপনি তারা মার পুজো করবেন। প্রথমে ফুল দেবেন, তারপরে ধূপ দেখাবেন, দীপ দেখাবেন, হ্যাঁ, তারপরে নৈবেদ্য দেবেন, বাতাস করবেন। আপনার যেরকম ইচ্ছা সেইভাবে তারা মাকে সেবা করবেন। মা তারার পায়ে অবশ্যই একটা সাদা এবং লাল জবা ফুল এবং কালো রঙের অপরাজিতা ফুল অর্পণ করবেন, এটি এই গ্রন্থে লেখা আছে। আপনি কল্পনার মাধ্যমেই মা তারার পায়ে লাল জবা ফুল এবং কালো রঙের অপরাজিতা ফুল প্রদান করবেন। মাকে উত্তম ভোজন দিয়ে ভোগ দেবেন। এখানে এই শাস্ত্রগ্রন্থে কতগুলো ভোগের কথা উল্লেখ আছে আমি বলছি। ক্ষীর, দই, ঘি এগুলো আপনি অর্পণ করবেন। তারপরে আরতি করে চামর দিয়ে বাতাস করবেন। তারপরে আপনি জপ শুরু করবেন। কি জপ করতে হবে এবার আমি সেইটাই বলছি। আপনার জপ মন্ত্র হলো সোহং, সোহং বা সোহং, বা এইটা সন্ধি বিচ্ছেদ করলে হয় সো অহং, অর্থাৎ আমি সেই, অর্থাৎ আমি মা তারা। এইভাবে নিজেকে আত্মসমর্পণ করবেন তারা মায়ের পায়ে। আস্তে আস্তে তারা মা আপনার মধ্যে প্রকট হবেন।
হংস মন্ত্রকে উল্টো করলেই হয় সোহং। এই সোহং মন্ত্রের দ্বারা নিজেকে শ্রদ্ধার সঙ্গে তারা মায়ের চরণে উৎসর্গ করে দেবেন। এই সোহং মন্ত্র জপ করতে করতে নিজেকে উৎসর্গ করার নাম হলো শরণাগতি। আমাদের সনাতন ধর্মের মূল কথাই হলো শরণাগতি। আস্তে আস্তে আপনার ব্যক্তিগত জীবসত্তা তারা মায়ের মধ্যে বিলীন হয়ে যাবে এবং আপনি তারাময় হয়ে যাবেন। এইভাবে দীর্ঘদিন ধ্যান অভ্যাস করলে আপনি একদিন তারাময় হয়ে যাবেনই। তখন আপনার মধ্যে ব্রহ্মজ্ঞান প্রকট হবে। একেই বলা হয় মোক্ষ লাভ। নিজের অন্তঃকরণ দেখবেন আস্তে আস্তে তারাময় হয়ে গিয়েছে এবং আপনার মধ্যে স্বয়ং মা তারা প্রকট হয়ে রয়েছেন। সাধ্যমতো জপ করবেন, অন্তত একশো আটবার জপ করবেন। তারপর জপের ফল তারা মাকে সমর্পণ করবেন। তারপর হৃদয়ে ভক্তি ভরে মা তারাকে প্রণাম করবেন। এরপর তারা মায়ের স্তোত্র পাঠ করবেন। যে কোনো স্তব স্তোত্রের বই থেকে আপনি তারা মায়ের একটি স্তোত্র নির্বাচন করে নেবেন এবং সমস্ত জগৎ সংসারী তারা মা, আপনাদের ভিডিও শুরুতেই গল্পের মাধ্যমে বুঝিয়ে দিয়েছি যে তারা মা শক্তিতেই এই জগৎ সংসার সৃষ্টি হয়েছে। সমগ্র জগৎ সংসারী তারা মা, আবার জগতের অতীত পরমব্রহ্ম তারা মা। এটা মেনে চলে সারাদিন যা কর্ম করবেন মনে করবেন তারা মারই সেবা করছেন। যারা কৃষিকার্য করছেন মনে করবেন তারা মায়ের জন্য ফসল উৎপাদন করছেন। যারা ব্যবসা করছেন মনে করবেন তারা মায়ের কাছে জিনিসপত্র বিক্রি করছেন। যারা সেবামূলক কাজে যুক্ত তারা মনে করবেন তারা মায়ের সেবা করছেন। সব কিছুই তারা মা রূপে মেনে নেবেন। এইভাবে আপনার আধ্যাত্মিক উন্নতি হতে থাকবে। আর একটি কথা খেয়াল রাখবেন, আমরা সাধনা করি ষট সম্পত্তি লাভের জন্যে। আপনি সাধনা করে যদি ষট সম্পত্তি লাভ না করেন তাহলে সাধনার ফল খুব বেশি পাবেন না। এখন আমি এই ষট সম্পত্তি নিয়ে আলোচনা করব। ষট সম্পত্তি কি? ষট সম্পত্তি হলো ছয়টি আধ্যাত্মিক সম্পদ যা লাভ না করলে আধ্যাত্মিক উন্নতি হয় না। এই ষট সম্পত্তি সম্পর্কে আমি আমার গুরুর নিকট থেকে বিস্তারিতভাবে বুঝেছিলাম। এই ছয়টি আধ্যাত্মিক সম্পদ হল সম, দম, উপরতি, তিতিক্ষা, শ্রদ্ধা, সমাধান। সম কথার অর্থ হল শরীরের প্রাণ শক্তিকে ক্ষয় না করা, অর্থাৎ ব্রহ্মচারী জীবন যাপন করা। দম কথার অর্থ হল নিত্য উপাসনা করা, যা আপনি তারা মায়ের সাধনার দ্বারা করবেন।
আপনাকে নিয়মিত নিষ্ঠা সহকারে সাধনা করে যেতে হবে। একদিন সাধনা করলেন, একদিন করলেন না, এরকম করবেন না। সময় কম থাকলে অল্প সময়ের জন্য বসবেন, কিন্তু সাধনা করেই যেতে হবে। উপরতি হলো ঈশ্বরের প্রতি ভক্তি। উপ মানে হচ্ছে ঈশ্বর আর রতি মানে হচ্ছে তার প্রতি আকর্ষণ, অর্থাৎ আপনার শ্রদ্ধা ভক্তি হলো উপরতি। আপনার ঈশ্বরের প্রতি ভক্তি যত বাড়বে ততই দেখবেন জাগতিক দুঃখ কষ্ট আপনাকে প্রভাবিত করতে পারছে না। তিতিক্ষা হলো সমস্ত প্রতিকূল পরিবেশে বিচলিত না হওয়া। জীবনে যত দুঃখ কষ্ট আসুক বিচলিত হবেন না, মনকে স্থির করে তারা মায়ের চরণে দিয়ে রাখবেন। শ্রদ্ধা হলো সেই সম্পদ যা ছাড়া আত্মজ্ঞান লাভ করা সম্ভব হয় না। শাস্ত্রে বলেছে শ্রদ্ধাবান লভতে জ্ঞানম। আপনি পূর্ণ শ্রদ্ধা লাভ করলেই আত্মজ্ঞান বা ব্রহ্মজ্ঞান লাভ করবেন। আর ষট সম্পত্তির শেষ হলো সমাধান। এই সমাধানই হলো ব্রহ্মজ্ঞান, আত্মজ্ঞান, যা আপনি তারা মায়ের সাধনা করে তারা মায়ের নিকট থেকে প্রাপ্ত হবেন। যদি আপনি ষট সম্পত্তি লাভ না করতে চান তাহলে সাধনা করবেন না, বরং বাড়িতে নিত্য পুজো করবেন। কারণ সাধনা করলে শরীরে যে দিব্য শক্তি জাগ্রত হয়, ব্রহ্মচারী জীবন যাপন না করলে সেই দিব্য শক্তি আপনার ক্ষতি করতে পারে, কারণ আপনি ওই দিব্য শক্তিকে ধারণ করতে অক্ষম থাকবেন। বরং বাড়িতে নিত্য পূজা করবেন আর মাঝে মধ্যে মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবেন আর তারা মায়ের প্রতি ভক্তি শ্রদ্ধা লাভ করবেন। তবে আপনি হংস আর সোহং মন্ত্র জপ করে যেতে পারেন। প্রত্যেক শ্বাসে শ্বাসে আপনি জপ করবেন, আস্তে আস্তে আপনার অন্তঃকরণ ঠিক তৈরি হয়ে যাবে সাধনা করার জন্য। এই বই অনুযায়ী দীক্ষা ছাড়া যতটা সাধনা আপনি করতে পারবেন আপনাকে জানালাম। মা তারার বীজ মন্ত্র ইন্টারনেটে পেয়ে যাবেন, কিন্তু ওই মন্ত্র জপ করবেন না, কারণ বীজ মন্ত্রে সাধারণত কিলক করা থাকে। গুরু ওই কিলক ছাড়িয়ে না দিলে ওই মন্ত্র জপে কোনো উপকার পাবেন কি না বলতে পারছি না, হয়তো আপনি বিভ্রান্তও হয়ে যেতে পারেন। কিন্তু হংস আর সোহং মন্ত্র আপনি জপ করে যেতে পারেন, কারণ ওই মন্ত্র জপে আপনার অধিকার আছে এবং জন্মের সময় শিব আপনাকে কানে ওই মন্ত্র দিয়েছিল। অতএব আপনার দীক্ষা অলরেডি একবার হয়েই গেছে, পৃথিবীর সমস্ত মানুষের দীক্ষা হয়ে গেছে, শিব সবার গুরু। আমার কথাগুলো যদি আপনার উপকারে আসে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টে জয় মা তারা অবশ্যই লিখুন। আপনার কমেন্টে আমি ভীষণভাবে ইন্সপায়ার্ড হব আরও এইরকম ভিডিও বানাবার।
আপনাদের রেসপন্স ভালো হলে দশ মহাবিদ্যার যে কয়টি সাধনা আমি শিখেছি আপনাদের বলবো। সেই জন্য অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় পরমেশ্বর শিব, জয় ভগবান শ্রী নারায়ণ, জয় গণেশ, জয় সচ্চিদানন্দ প্রভু, জয় ভারতবর্ষ। ওম তৎসৎ।